হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 21 জুলাই 2024 ইংরেজি, 5 শ্রাবণ 1431 বঙ্গাব্দ। সূর্য উদয় 5টা 6, সূর্য অস্ত 6টা 22। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে হঠাৎ প্রাপ্তি। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার ভুল ত্রুটি। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্রোধ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যাধি। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ভয়। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আঘাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের অশান্তি। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কারোর আচরণে দুঃখ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের চিন্তা। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের অশান্তি। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘন্ট রোজ রবিবার, পূর্ণিমা অপরাহ্ন 4টা 16, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রি 1টা 54, বিষকুম্ভ যোগ রাত্রি 11টা 28, ববকরণ অপরাহ্ন 4টা 16 গতে বালবকরণ রাত্রি 3টা 29 গতে কৌলবকরণ। জন্মে ধনুরাশি, ক্ষত্রিবর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশা। দিবা 8টা 21 গতে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাত্রি 1টা 54 গতে দেবগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে ত্রিপাদ দোষ, রাত্রি 1টা 54 গতে একপাদ দোষ। যোগিনী বায়ুকোণে অপরাহ্ন 4টা 16 গতে পূর্বে, বারবেলাদি 10টা 4 গতে 1টা 23 মধ্যে, কাল রাত্রি 1টা 4 গতে 2টা 25 মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। দিবা 12টা 40 গতে যাত্রা নাই। দিবা 1টা 23 গতে পুনঃ যাত্রা শুভ, পশ্চিমে বায়ুকোণ নৈরিতে নিষেধ। অপরাহ্ন 4টা 16 গতে মাত্র পশ্চিমে নিষেধ। রাত্রি 1টা 54 গতে পুনঃ যাত্রা নাই। শুভকর্ম গাত্র হরিদ্রা অবডান্ন বিপন্নারম্ভ পুণ্যাহ শান্তি স্বস্থ ধান্যছেদন অপরাহ্ন 4টা 16 মধ্যে সীমান্তোন্নয়ন নিষ্ক্রমণ দীক্ষা জলাশয়ারম্ভ গ্রহ পূজা রাত্রি 2টা 25 গতে গর্ভাধান। বিবাহ সন্ধ্যা 6টা 22 গতে রাত্রি 8টা 3 মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুক যুগে যজুর বিবাহ। বিবিধ শ্রাদ্ধ পূর্ণিমার একদিষ্ট সপিণ্ডন। মহেন্দ্র যুগ দিবা 6টা 6 মধ্যে 12টা 59 গতে 1টা 53 মধ্যে এবং রাত্রি 6টা 52 গতে 7টা 37 মধ্যে 12টা 4 গতে 3টা 1 মধ্যে। অমৃত যোগ দিবা 6টা 6 গতে 9টা 33 মধ্যে এবং রাত্রি 7টা 37 গতে 9টা 6 মধ্যে।